এই যে সেনাবাহিনীর এই মুহূর্তে আমি ওনাদের বিভিন্ন আলোচনায় সবশেষ যেই আলোচনা উনি অফিসারদেরকে যখন অ্যাড্রেস করেছেন, সেখানেও তিনি একটা কথা বলেছেন জোরালোভাবে যে ইউনূস সরকার হচ্ছে কি আপনার দিয়ে দিচ্ছে, এই কি বলে করিডোর দিয়ে দিচ্ছে। তো আমি স্যার আপনার কাছে জানতে চাই যে আপনিও হিলট্র্যাক্টে আপনি কাজ করেছেন, সেখানে কমেন্ট করেছেন, মানে আপনার কি মনে হয় যে পাহাড়ে সেনাবাহিনীর যা করা দরকার, মানে উনি যে এত দেশপ্রেম দেখাচ্ছেন যে করিডোর হলে দেশ হয়ে যাবে, এই মুহূর্তে পাহাড়ের যে অবস্থাটা আছে সেটা কি ঠিক মতো চলছে কিনা আপনার মনে হয়? সেনাবাহিনী তার দায়িত্বটা পালন করছে কিনা?
আমি তো বলবো নাকি?
জি জি স্যার।
আচ্ছা, হিল ট্রাক্সের যে বিষয়টা, এটা কিন্তু বেশ বেশ অনেকদিন ধরেই ঘটনা, দায়িত্ব পালন হচ্ছে না, ওখানে ক্যাম্পে অফিসার নাই, দায়িত্ব পালনের শিথিলতা, রাতেবেলা অপারেশন হয় না, চেকপোস্ট রাতেবেলা থাকে না, এটা কিন্তু বেশ অনেকদিন যাবত।
হুম।
আমি এটাকে আসলে সব অফিসার আপনাদের ঢাকায় নিয়ে আসা হয়েছে। আমি আগের বারও বলছি, একটা লোক যুদ্ধ করতে পারে, ম্যাক্সিমাম ভালো যুদ্ধ করে 35 বছর, পারে হয়তো 37 38, তারপর দেখা যায় তার প্রেশার হয়, এই সেই নানা রকম ঝামেলা থাকে। এখন এই বয়সের ইয়াং অফিসারে তো আসলে সেনাবাহিনী লিড করে, অন্যান্য দেশের দেখা যায় সার্জেনরা লিড করে, আমাদের দেশের সেনাবাহিনী অফিসাররা করে। এদেরকে যদি আপনি কর্পোরেট বানান, অর্থাৎ কাউকে এমআইএসটিতে পড়াচ্ছেন ইঞ্জিনিয়ারিং, কাউকে বিইউপিতে পড়াচ্ছেন এমআইএস, এইসব জিনিস আসলে ঠিক না। তাকে সে সেনাবাহিনীতে যোগদান করতে যুদ্ধ করার জন্য, যুদ্ধের স্বাদটা নিতে হবে, আর নেওয়ার উত্তম জায়গা হলো পার্বত্য চট্টগ্রাম, সেখানে ওনারা নাই, ক্যাম্পে অফিসার নাই, তাহলে কেমন হবে? আর বলেন অন্যান্য সুযোগ সুবিধা, হ্যাঁ, সেনাবাহিনীকে সেই কাজের জন্য প্রশংসিত সুযোগ সুবিধাগুলো দিতে হবে, কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা। যেমন আমরা যুদ্ধ করলে ভালো, খুব ভালো কাজ করলে সেনাবাহিনী প্রধান প্রশংসাপত্র দিতেন, এখন হয়তো দেয়, বাট বীর প্রতীক বা অন্যান্য খেতাব যেগুলো ছিল সেগুলি এখন নাই। এটা আওয়ামী সরকার ইচ্ছে করে করছে। এটা একটা মানুষ কাজ করে, আমি একটা ভালো একটা অ্যাওয়ার্ড পাবো, যদি সাফল্য আল্লাহ লাখ মানে লাখ যদি ফেভার করে, ঝুঁকি সেনাবাহিনী নিবে, সেইগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে মনে করেন ডিফারেন্সিয়েট করা হয়েছে যে সেনাবাহিনীর খেতাব যারা পাবেন তাদের পুরস্কার একরকম, ৭১ পুরস্কার একরকম। আপনি দেখেন আয়রন ক্রস সেই ফার্স্ট ওয়ার্ল্ড থেকে শুরু করে পরিবর্তন হয় নাই। আওয়ামী সরকার ইচ্ছে করে এটা করছে যাতে এরা কাজ না করে, এর ক্ষমতা কম, ইয়ে কমায় দাও, খেতাব কমায় দাও। তারপরে দেখেন একটা অফিসার হিলট্র্যাক্টসের ক্যাম্পে থাকে, ভাঙ্গা চূড়া একটা ছনের ঘরে থাকে, তার থাকার কথা কিন্তু সুন্দর একটা কোয়ার্টার। সেই জায়গায় বিসিএস ক্যাডার বলেন, কৃষি বলেন, যাই বলেন, একটা ভালো সম্মানজনক অবস্থা থাকে, নাহলে সে একটা হাউস অ্যালাউন্স পায়, মুভমেন্ট করলে টিএডিএ পায়, সেনাবাহিনীর কিছুই নাই। এই একই সেনাবাহিনী অফিসার বিডিআর যখন কাজ করে সুন্দর টিএডিএ পায়, হাউস রেন্ট সহ পায়। এই বৈষম্য থাকলে তো আসলে একটু হতাশ হয় মানুষের। এগুলি আমরা কখনো চিন্তা করতাম না।
কেন করতাম না? আমি কমিশন পেতে হিল ট্র্যাক্টসটা আমাদের নিজের মনে করে নিছি। এখন দেখেন নিজের মনে করে নিতে যাইয়া জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে। আজকে একটা অনুষ্ঠান হচ্ছে হিল ট্র্যাক্টস নিয়ে, জনগণ জানে না আমাদের কত অফিসার মারা গেছে, কত বাঙালি মারা গেছে, এগুলি আনা হয় নাই। আমাদের এই মৃত্যুর পিছন দায়ী ভারত, অ্যাবসলিউটলি ভারত। শান্তিবাহিনীকে প্রশিক্ষণ, অস্ত্র দেওয়া, আমাদের প্রায় 30,000 লোক মারা গেছে। কোনো রাজনীতিবিদ কোনো কথা বলেন নাই, হোক বিএনপি আর আওয়ামী লীগ তো করার কথাই না, ঠিক করছে। মাহমুদুর রহমান বলেছিলেন যে সেনাবাহিনী সমস্যার জন্য হাসিনাই বলছিলেন যেটা আর্মি দায়ী। শহীদ জিয়াউর রহমান এই যে বাঙালিকে পাঠানো হয়েছিল, গৃহহীন বাঙালি, নদী ভাঙা বাঙালি, রিকোয়েস্ট করে পাঠানো হয়েছিল অর্থ দিয়ে, মানে টাকা পয়সা যতখানি করে দরকার পুনর্বাসিত করাতেই আজকে পার্বত্য চট্টগ্রাম আমাদের মধ্যে রয়ে গেছে। এখন কেউ পার্বত্য চট্টগ্রামে আদিবাসী না, সব বহিরাগত। সুতরাং কেউ হয়তো 40 বছর, কেউ হয়তো 200 বছর, বাট কেউ এই এলাকার আদিবাসী না। এখন দেখেন অন্যান্য উপজাতিদের দেওয়া হচ্ছে, এখন ওই চাল দেওয়া হচ্ছে, কিন্তু বাঙালিরা পাচ্ছে না। এই বর্ষার সময় বাঙালিদের কি কষ্ট ভাই বোঝাতে পারবো না। পাহাড়ে ডালে বাঙালি বসবাস করে, ওই ডিসি অফিসের ওয়ার্নিং দেবে যে ভূমিধস হবে, সবাই নামাই দিবে। এই লোকগুলি রাস্তায় রাস্তায় ঘুমাবে, দেখবেন যেটা পলিথিন নিয়ে ঘুরতেছে, আর ফরেস্টের লোকরা লাঠি নিয়ে দৌড়াতে থাকে, তার ফরেস্টে যেন নতুন করে না ঢুকে। এ তো মানুষ, বাংলাদেশের নাগরিক, ও যুদ্ধ না করবে ৭১ দাদা যুদ্ধ করছে, ওর বাঁচে থাকার অধিকার আছে। কিন্তু আমরা কতটুকু করতেছি? কিছুই করিনি। মানে খুবই লজ্জা, খুবই লজ্জা ইলিয়াস ভাই, বুঝাতে পারবো না পাহাড়ে বাঙালিরা কি কষ্ট করে। আপনি বলা নাই কোয়া নাই, কদিন আগে সরকার ইউপিডিএফের সাথে বৈঠক করছে। আমি এটা আমি এখন এই জায়গায় যদি বলছি, এই বিরোধিতা করি, বাট আমি মনে করি এটা দরকার আছে। জিএসএস এর সাথে করবে, ইউপিডিএফ জিএসএস ব্যালেন্স নাহলে সমস্যা। এখন পাহাড়ে তো শুধু চাকমা থাকে না, মারমা শুধু থাকে না, ত্রিপুরা থাকে না, আরো 11টা জাতি বসবাস করে। তাদের প্রতিনিধি কই? তাদের লোকজন কই? তারা এক পয়সা সরকারের সুবিধা পায় না। আমি বহুবার বলছি, এই 11টা উপজাতি হারায় যাওয়া উপজাতি বলে তংচঙ্গা, চাক, মুরং, তারপরে এই যে বলেন বোম, কুকি, এই লোকদের তো প্রতিনিধি থাকতে হবে। জনগণ জানেই না এরকম জাতি। এদের একজন প্রতিনিধি সংসদ থাকতে অসুবিধাটা কোথায়? বেতন ছাড়াই থাকবে, তার প্রতিনিধিত্ব করবে। আপনি প্রতিনিধি ওন যদি না করেন তারা কোথায় যাবে? এদের সবাইকে ওন করতে হবে, তারপরে সব স্টেক হোল্ডারদের বসতে হবে, তোমাদের কিভাবে তোমাদের সমস্যা সমাধান করা যায়। আমরা তা করি না, আসলে সমস্যা সমাধান করতে চাচ্ছি না। আমি মনে করি ভাই, আপনি যদি
স্যার এইদিকে একটু আসি স্যার, এইদিকে একটু আসি যে আপনি মানে এই যে সংকটটা তৈরি হইলো, ঢাকাতে যে সংকট তৈরি হইলো, এই সংকটের জন্য দায়ী কে? কি হলো বা হচ্ছে?
এই সংকটের জন্য দায়ী সেনাপ্রধানের অনুসারীরা, তাদের আশেপাশের লোকগুলি, এটা তাদের রং পথে গাইড করতেছে। একজন সেনাপ্রধান জানেন না, উনি সব ফেসবুক দেখেন না, তেমনও পড়েন না, ডিসকভারি, তার যে সহযোগীরা আছে ভুল পথে গাইড করতেছে।
আমার খেয়াল আছে সাল 96-এ কথা বলছেন, আমি তো মিলিটারি অফিসে থাকা থেকে আমি কিন্তু খেপে গেছিলাম খালেদা জিয়ার উপরে, কেন আমার সেনাপ্রধানকে বের করে দেওয়া হলো, সত্য কথা, তা মেজর। বাট এই পাঁচটাকে এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা গ্রহণযোগ্য না। আমিও ভুল, আজকে যেটা হইতেছে এটাও ভুল। সেনাপ্রধান এসব কথা বলতে পারেন না। উনি যদি সেনাবাহিনী প্রধান ওনার অফিসারের সাথে কথা বলেন, আমি বলবো তার ব্যর্থতা, কেন এই তথ্যগুলি বাইরে গেল? আর সে যদি নিয়ে থাকে সেটা ভিন্ন কথা, তাহলে উনি প্রচন্ড ভুল করে ফেললেন। অর্থাৎ সেনাপ্রধান দাবি করেন একটা প্যাট্রিয়টিক আর্মি, সেটা না, তার সাথে একমত না। জনগণের পারসেপশন কি দাঁড়াইছে, আর্মির প্রতি নেগেটিভ হয়েছে লোকজন। আমি মনে করি সেনাপ্রধান যাই করুক, উনি 5 তারিখে এই বিপ্লবের শেষের দিকে হলেও উনি আমাদের দলের, আমাদের বিপ্লবের সাথে ছিলেন, এই জন্যই প্রশংসিত। বাট ওনার যদি কিছু কাজ করেন যেটা রাষ্ট্র পরিচালনা ক্ষতিকর, তাহলে ভুল। সরকারের উচিত সেনাপ্রধানকে আপন করে নেওয়া, আর সেনাপ্রধানও উচিত যে সে সেনাপ্রধান, তার নিজের একক কিছু করার নাই। এই সমস্যা গত দুদিন আগে না, এই সমস্যা শুরু হয়েছে আপনি খেয়াল করেন শাহবাগে ওই বিজয়ের পরে বাংলাদেশ সবাই যে মানে একটা বিজয় হলো, সাফল্য হলো, সেই মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, তারপরে যে একটা বড় খানা খাওয়া দাওয়া হলো, গরু জবাই করা হলো শাহবাগে, তখন থেকে সমস্যাটা শুরু হয়েছে। আর এই সমস্যার মূল কারণ হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। এটা হয়তো সেনাবাহিনীর পুরো জেনারেলদের 90% কেন, আমি বলবো অন্তত 50% জেনারেলরা খুশি অখুশি। তারা তো আওয়ামী সুবিধাবাদী জেনারেল ছিল, তারপরে সামনে বিচার, নানা সমস্যা, তো এইখানে তারা একটু অখুশি, আওয়ামী লীগ আসতে পারলো না, নির্বাচন করতে পারলো না। এতে অন্তত আমি মনক্ষুণ্ণ হলেও কিছু করার নাই, জনগণ চায় না আওয়ামী লীগ আসবে না, আর এটাই বাস্তবতা। তারপরে দেখেন এই ইশরাক আমাদের খোকাবের ছেলে, তার এই বিজয়টা না উচিত হয়নি, এটা বিতর্ক সৃষ্টি করছে। আমি মনে করি এই বিতর্কের জন্যই লোকজন খেপে গেছে। তারপরে যেন ওয়াকার কথোপকথন, ভুল বোঝাবুঝি, ওইখানে মনে করেন ওই স্টেডিয়ামের ওখানে সেনাবাহিনী, ওখানে ট্রুপস মুভমেন্ট, নানা রকম সমস্যা, এপিসি মুভমেন্ট, এগুলো নিয়ে অনেক আস্তম, মানে ওই দিন থেকে প্রায় 7-8 দিন এই ভুয়া রিপোর্ট রিউমার চলতেছিল। ভারত খুশি হচ্ছিল। তা আমরা এমন কোনো সুযোগ দিব না। সেনাবাহিনীকে বিতর্ক করার অবকাশ কারো নাই, সেনাপ্রধানেরও নাই। সেনাবাহিনীর প্রধান, সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রতীক, বাট আনুগত্য করে চলতে হবে। উভয়ের সাথে বিশাল গ্যাপ, এই গ্যাপের জন্য দায়ী আমাদের হাসান হাফিজ স্যারের কোর্সমেট জেনারেল হাফিজ। এই গ্যাপ হওয়ার কোনো স্কোপ নাই। জেনারেল হাফিজ যদি ডাকতেন সেনাপ্রধানকে দিকে আসো, এইগুলি কাভার আপ করে এগুলি করো, উনি করেন নাই। তো ওনার কাজটা কি? উনি সকল সমস্যার স্রষ্টা। নাহলে তো মানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা খুব ব্যস্ত মানুষ, ডিফেন্স মিনিস্টার, ওনার প্রধান হাতে তো সেনাপ্রধান, ওনার সাথে নিয়ে উনি চলবেন, উনি চলেন নাই। আর না চলার কারণ হলো
না, স্যার একটা জিনিস বলি, ধরেন মানে প্রধান উপদেষ্টা কিছুই বুঝেন না, উনি খালি বিদেশে বিদেশে কিছুই বুঝেন না। মানে এই দেশের সারা দেশের মানুষ একটা জায়গায় যদি বলি, ধরেন ফারুকীরে কেউ চায় নাই, সারা দেশে তোলপাড় হইলো, মানে ওনার জোর করে ওনারে বসাইতে হবে।
ধরেন আপনি ইশরাকের কথা যেটা বললেন, আমি নিজে ইশরাকের পক্ষে পোস্ট দিয়েছি যে ইশরাককে যারা দিচ্ছে না তারা স্বৈরাচারের দোসর। এটা কেন দিয়েছি যে আরে ভাই সব জায়গাতেই তো বাই চয়েস আপনি দিয়ে নিয়ে বসাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা তো ইলেকশনের মাধ্যমে আসে নাই। তো উনি চাচ্ছে ও তো এই আন্দোলনের সময় ও ছিল, মাঠে ছিল, তোরে বসাইলে সমস্যা কি? ওরে কোর্ট থেকে রায়টাই দিয়ে আইনা বসাইতে হবে দরকার নেই। কিন্তু পরিস্থিতিটা যখন এই পর্যায়ে গেল তখন আমি নিজে ইশরাককে বলেছি যে ভাই সোশ্যাল মিডিয়া বোধহয় আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে, মানুষ মনে হয় আপনাকে আপনার বিরুদ্ধে, আমি তাকে বলেছি। তো এখন ধরেন এই যে কাজগুলো করা হইলো, এই সব মিলায় যদি নাকি আপনি চিন্তা করেন যে সরকার যে সিদ্ধান্তটা যখন দেখলো যে বিএনপি এরকম করছে, ঠিক আছে বসায় দিলেই পারতো ইশরাককে, মানে তারাই এরকম ই করলো কেন? মানে এখানে কি সরকারের কোনো দায় নেই?
এই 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 তথ্যগুলো কে দিবে? এটা দেওয়ার কথা ডিজি এনএসআই, ডিজি ডিজিএফআই, তারা দেয় নাই। এখন এদের যে কাজ আছে, আগে কি হইতো ভাই, সকালবেলা ডিজি ডিজিএফআই কাজ মানে হাসিনারে কল দিত, একটা ভালো একটা সংবাদ শোনাইতো, তারপরে কাজ শুরু হইতো, আর কোনো কাজ নাই। তারা তো নিজেদের পেশাগত কাজ করেন নাই। আজকে জিজ্ঞেস করে সীমান্তের 10 মাইল বাইরে কোন কোন মসজিদ আছে, কোন কোন জনগোষ্ঠী আছে, কিছু বলতে পারবে না। আমরা তো এই বাহিনীকে কাজে লাগাই নাই, ব্যক্তিগত লাঠি হিসেবে কাজ করেছি আমরা ডিজিএফআই কে, এনএসআই কে। এবং এই জায়গা থেকে সরে যান ডক্টর ইউনূস মনে করতেছেন আমি আমার কাজ করবো, ডিজিএফআই ডিজিএফআই কাজ করবে। আসলে সেটা হয় না এত বছর, এটা প্র্যাকটিস। সুতরাং এটা এই গ্যাপটা ফিল করা হচ্ছিল লেফটেন্যান্ট হাফিজের, ওনার অ্যাকচুয়াল কোনো কাজ থাকার পর নাই, এইটা গ্যাপটা কাভার করতো। ডিজিএফআই যদি সবসময় হাফিজের কাছে যাইতো, এখন তো নিরাপত্তা উপদেষ্টা চলে আসছে, উনি দায়িত্ববান, ওনার কাছে দায়িত্ব হবে, আনুগত্য মানতে হবে। এর মধ্যে বিতর্ক, অনেকে মানতে রাজি না। আমাদের অনেক ভাই কোর্সমেটরা জেনারেল, সিভিলিয়ান কি বুঝে, আরে সিভিলিয়ান কি বুঝে মানে এই যে নোশনগুলি, এটা খুব খারাপ। ওই ভদ্রলোক অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট ঢাকা ইউনিভার্সিটিতে, সব জায়গায় ফার্স্ট, ওনার বিশেষ ক্যাডার উনি ফার্স্ট। উনি যদি মমতাজ হইতো তখন তো সবাই মানতো ভাই, মমতাজ হলে কিন্তু আজকে কোনো সমস্যা থাকতো না। এখন মমতাজ নাই, ওনারে এই আমাদের খলিল সাহেবকে মানবেন না, এটা কথা হলো না। এমনও দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বকে আমরা অ্যাসিস্ট করবো। এই অ্যাসিস্ট করলে আজকে ভুল বোঝাবুঝি হইতো না, ওয়াকারও আজকে এই কাজগুলি করতো না, আমরা আজকে বিব্রত মাথা পড়তাম না। আমার মনে হয় এই সমস্যাটা সমাধান হবে, এই জিনিসটা কাভার আপ করবেন যাতে আমরা দেশটাকে কাঙ্ক্ষিত জায়গায় নিতে পারি ভাই।